New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আকাশে বাতাসে পুজোর আমেজ, আকাশে ছেঁড়া মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, জানান দিচ্ছে দুর্গাপুজো আসন্ন। তাই শহর থেকে গ্রাম, দেশ থেকে বিদেশ চরম ব্যস্ততা। বারোয়ারি পুজোর পাশাপাশি বাড়ির পুজোর ব্যস্ততা তুঙ্গে। jalpaiguri শহরের বহু প্রাচীন বাড়ির পুজোর মধ্যে ভূঁইয়া বাড়ির পুজো বেশ প্রাচীন। এবছর এই পুজো একশো আশি বছরে পদার্পণ করল। ঢাকার মানিকগঞ্জের রূপসা নীলগ্রামে আইনজীবী রজনীকান্ত ভৌমিক প্রথম দুর্গাপুজোর সূচনা করেন। কিছুদিন ওইখানে পুজো চলে। এরপর উনিশশো ত্রিশ সালে jalpaiguri-র উকিল পাড়ার ভূঁইয়া বাড়িতে এই পুজো স্থানান্তরিত হয়। সেই থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ভূঁইয়া বাড়ির আদি মণ্ডপে এই পুজো চলে। বেশ বনেদিয়ানার পরিচয় পাওয়া যেত এই পুজোয়। সময়ের সাথে সাথে সে আগের মতো জৌলুস না থাকলেও একই নিয়ম নিষ্ঠার সাথে গত তিন বছর থেকে নতুন মণ্ডপ নির্মাণ করে পূর্বপুরুষদের পুজোর ধারাকে বয়ে নিয়ে চলেছেন জলশহরের বিশিষ্ট আইনজীবী সুদীপ্ত কান্ত ভৌমিক ও তার পরিবারের সদস্যরা। jalpaiguri-র ঐতিহ্যবাহী বনেদি পরিবার ভূঁইয়া বাড়ির পুজোতে সাত সমুদ্র তেরো নদীর জলে মহাস্নান করানো হয় দেবীকে পুজোর চারটি দিন। পুজোতে অন্নভোগের কোনো সংস্থান নেই। এখানে দেবীকে লুচি, পায়েস, ফল ভোগ নিবেদন করা হয়। পুজোর চার দিন বাড়িতে প্রচুর মানুষের সমাগম হয়। প্রথা অনুসারে থোড়ের ওপর চালের গুঁড়ো দিয়ে শত্রু অঙ্কন করে শত্রু বলির প্রথা রয়েছে। গত তিন বছর থেকে এই শত্রু অঙ্কন করে শত্রু বলি দিয়ে আসছেন ভূঁইয়া বাড়ির সদস্য বিশিষ্ট চিকিৎসক সুপ্রভকান্তি ভৌমিক। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
গত একশো আশি বছর আগে আমার প্রপিতামহ রজনীকান্ত ভৌমিক, উনি বাংলাদেশের, বর্তমান বাংলাদেশের ঢাকা মানিকগঞ্জ জেলার রূপসা নাল নীল গ্রামে এই পুজোটা শুরু করেন। তারপরে উনিশশো একত্রিশ সনে এই পুজোটা আমাদের এই পুরনো বাড়িতে, ভূঁইয়া বাড়ি যেটা, সেই বাড়িতে এই পুজোটা চলে আসে। একত্রিশ দু হাজার একত্রিশ সনের পর থেকে এই পুজো একুশ সন অবধি এই পুজোটা হচ্ছিল ওখানে। বর্তমানে আমি এখানে নতুন মণ্ডপ করে এই দুর্গা পুজোটা করছি। আমাদের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে যে এই পুজোতে লক্ষ্মীর সাথে কার্তিক থাকেন এবং গণেশের গণেশ থাকেন সরস্বতীর সাথে। এখানে সিংহ সাদা হয়, গণেশ লাল হয় এবং মায়ের রং হয় হলুদ। এই পুজোতে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের আগে এই পুজোতে বলি হতো, বলি প্রথা ছিল, সেটা উঠে গেছে, সেই বলি এখন আর হয় না। এবং যে চামুণ্ডার পূজা যখন হয় আমাদের, সেই সময় ওই সন্ধিক্ষণে সেই সময় যে বলি হতো, সেই বলির পাঁঠাটাকে মাটিতে গেড়ে দেওয়া হতো, সেটা আমরা কেউ খেতাম না। এখন তো সেই প্রথা তার নেই, উঠে গেছে। আর আমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমাদের মহাস্নান। দেবীকে আমরা মহাস্নান করাই তিন দিন। এই তিন দিনই দেবীর মহাস্নান হয় নানান জায়গার জল দিয়ে। সে মানস সরোবর থেকে শুরু করে পুষ্কর থেকে শুরু করে সাত সমুদ্র তেরো নদী সহ নানান জায়গার জল দিয়ে দেবীকে আমরা ইয়ে করি, মহাস্নান করানো হয় এবং অন্যান্য পুজো নিয়ম করে এখানে করানো হয়।
আমি উনিশশো চুরানব্বই সাল থেকে, আমার বিয়ের পর থেকে এই পুজোর সঙ্গে যুক্ত এবং পুজো দেখছি এবং এই পুজোর হচ্ছে আমি মানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি পুজোর সমস্ত ব্যাপারে, কাজকর্ম এবং মায়ের গোছানো, পুজোর নৈবেদ্য গোছানো, ফল কাটা, এইসব সব ব্যাপারে আমরা বাড়ির বউরাই আগে করতাম এবং এখনও করি, সঙ্গে লোকজন থাকে, এইভাবে আমরা পূজা। ভোগ হয় আমাদের অন্নভোগ বলতে লুচি আর পায়েস হয়, আর স্বাভাবিক যেভাবে খিচুড়ি ভোগ হয় অন্য জায়গায়, আমাদের সেটা নিয়ম নেই।
যখন থেকে হুঁশ এসছে তখন থেকে আমি এই পুজো দেখছি এবং পুজোর মধ্যে অংশগ্রহণ করছি। ছোটোবেলা থেকে বাবাদের দেখতাম, ঠাকুরদাদের দেখতাম, এখন আমরা নিজেরা কিছু কিছু রিচুয়ালস করছি। এখন আমরা ফল বলি দিই। ফল বলিতে বেসিক্যালি নটা ফল আমরা বলি দিই এবং লাস্টে শত্রু বলি দেওয়া হয়। এই রিচুয়ালটা আমি করি এবং আমাদের যে পুরনো খড়গ আছে সেটাকে পুজো দেওয়া হয় এবং সেটাকে সারা বছর ওয়েল মেনটেন রাখা হয়, সেটা দিয়েই এই ফল বলিটা হয়।
কর্তব্যের মধ্যে দিয়ে অনেকটা আনন্দ খুঁজে পাই আমরা। দশমী আমাদের সকালবেলা একটা ছোট্ট পুজো হয়, তারপরে বিসর্জন, বরণ হয়। তার আগে মায়েরা পাড়ার বাকি মায়েরা সবাই বরণ করে। আমরা সেই কর্তব্যের মধ্যে থাকি, সেই এর বিসর্জনের আয়োজন করি। মা চলে গেলে অবশ্যই সেটা তো একটু দুঃখজনক হয়ই। মা আসছে মায়ের মতো স্বাভাবিক, মা তো সারা বছরই থাকে, এই কয়েকটা দিন শুধুমাত্র আমরা একটু বড় করে আয়োজন করি। মা এমনি সবসময়ই থাকে।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।